চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা। মহিলাদের কাছে তাদের ঘন কেশরাশি সৌন্দর্যের অন্যতম অংশ, কিন্তু মারণ রোগ ক্যান্সারের থাবায় হারিয়ে ফেলতে হয় সেই কেশ। এবার সাহায্যে এগিয়ে এলো সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অস্মিতা দাস। অস্মিতা যখন আরও ছোট, বাবা এবং মায়ের কাছে শুনেছে ক্যান্সার হলে মাথার চুল পড়ে যায়। তাই ক্যান্সার আক্রান্তদের সাহায্যে ও সমাজে সচেতনতা গড়ে তুলতে নিজের চুল দান করে অস্মিতা।
বাবার কাছ থেকে জেনেছিলাম যে যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চুল পড়ে যায় নানারকম ওষুধের কারণে। তো তাই জন্য ভেবেছিলাম আমার এত বড় চুল আছে, তো আমি যদি চুলটা কেটে তাদেরকে দিয়ে দিই তাদেরও তো সাহায্য হবে। তাদের মন খারাপ হয়ে যায় যে তাদের কেন চুল থাকে না, তাই জন্য তাদের একটু সাহায্য করার জন্য আমার এই সিদ্ধান্ত নেওয়া।
মেয়ের কাজে গর্বিত পরিবারও।
উইগ বানানো হয় ন্যাচারাল চুল দিয়ে, তো আমাদের যা যা বড় চুল আমরা যদি দিই, ডোনেট করি, তাহলে উইগ বানাতে সুবিধে হয় এবার তারা সেগুলো ইউজ করতে পারে ক্যান্সার পেশেন্ট যারা। তো এটা বলার পর ও বললো, মা তাহলে আমি দেবো, যদি কারোর কাজে লাগে আমার কোনো জিনিস যেটা আমার এক্সট্রা আছে সেটা দিয়ে আমি যদি কাউকে হেল্প করতে পারি। তো এইভাবেই আর কি কথার মাধ্যমেই ওর মধ্যে এই জিনিসটা চলে এসেছিল।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাই তো নিজের কেশ দিয়ে অন্যকে সাজিয়ে তুলতেই এগিয়ে এসেছে অস্মিতা। সেই চুল কুরিয়ার করে হেয়ার ডোনেশন ওয়েস্ট বেঙ্গলের ঠিকানায় পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যেই। আরও অস্মিতারা এগিয়ে আসুক, মুখে সৌন্দর্যের হাসি ফুটুক ক্যান্সার আক্রান্তদের। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.